মানুষ মানুষের জন্বন জীবনের জন্য সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষ মানুষের মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে কোনো ইতিহাস ফিরে এলে না তুমি পাবে না বন্ধু মানুষের জন্য মে জীবন জীবনের জন্য সমানক্ষেত্র কি মানুষ পেতে পারি না পার হয়ে তোমাকে ধরে দুর্বল সুধি বল মাকে ধরে দুর্বল মানুষ যদি মানুষ যদি সে না হয় মানুষ দানক কখনো বাক হয় না মানুষ মানুষ যদি সে না হয় মানুষ দানক কখনো বার হয় না মানুষ যদি দান কখনো বা মানুষ লজ্জাকে তুমি পাবে না বন্ধু মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্মে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না